হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। আজকে আমি আপনাদেরকে একটি কামিজ কেটে কেটে দেখাবো। তো আজকের কামিজটা কাটিং টিউটোরিয়ালটা একটু ভিন্ন হবে, ব্যতিক্রমী হবে। তার কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কাজ করা আছে এবং নিচেও একটি লেস লাগানো আছে। তো আমরা দেখেন রেডিমেড কামিজগুলো কি হয়, দেখেন এখান থেকে নিচ পর্যন্ত লম্বা কত দেওয়া হয়েছে, এটা লম্বা দেওয়া হয়েছে 47, মানে প্রায় 48-এর কাছাকাছি, 47.5, ঠিক আছে। তো আমার কামিজের লম্বা হবে 42 ইঞ্চি। এখন 42 করতে গেলে দেখেন আমি যদি এখান থেকে উপর থেকে 42 ধরি তাহলে নিচের থেকে নিচের লেসটা কাটা যায়, এই 42 হয় এই পর্যন্ত, ঠিক আছে। আর যদি নিচের থেকে 42 ধরি তাহলে উপরের গলার এই যে মেইন যে কাজটা সেটাই কাটা যায়। তো এখন আমি এখানে এটা কী করব, এটা এখান থেকে খুলে, ঠিক আছে, এই যে এখান থেকে জোড়া আছে এটা খুলে আমি, এটা হলো পিছন পার্ট, এটা হলো সামনা পার্ট, এবং এখানে হলো এই যে হাতার কাপড়টা। তো আমরা এখান থেকে খুলে এটা আলাদা করব এবং এই যে নিচের লেসটা আছে এটাকে খুলে আলাদা করব। আলাদা করার পরে আমরা এখান থেকে এই যে এক কালার কাপড়টা আছে এটাকে কেটে আমরা লেসটা আবার এখান থেকে উপরের দিকে উঠিয়ে দেবো। তারপর আমরা সম্পূর্ণ কামিজটা কাটবো এবং কাটার সময় আমরা এই যে গলার মাপটা আছে এটাও ঠিক রেখে কাটবো, কারণ গলা হলো 7 ইঞ্চি, ঠিক আছে, গলা হবে 7 ইঞ্চি। তো এখানে উপরে আর একটু কাপড় বেশি বেশি আছে, ওটা আমরা উপর থেকে 7 ইঞ্চি রেখে ফেলে দেব। তো চলুন আমরা আগে এটাকে সম্পূর্ণটা খুলে নিই, তারপর আবার আপনাদের সামনে আসছি সম্পূর্ণ কাটিংটা নিয়ে, ঠিক আছে। আজকের কাটিংটা হবে 41 সাইজের। তো 41 সাইজের 3 কোয়ার্টার হাতায় আমি আজকের এই কামিজটা পিছনে উঠানো গলা দিয়ে সম্পূর্ণটা কেটে আপনাদেরকে একদম বুঝিয়ে দেবো। তো চলুন। তো বন্ধুরা এখন দেখেন আমি এই সম্পূর্ণ এই যে লেসগুলো খুলে আলাদা করে, এটা হলো পিছন পার্ট, এই যে এটা দেখতে পাচ্ছেন এটা পিছন পার্ট আছে এখানে, এবং এটা হলো সামনা পার্ট। আমার সামনের গলাটা হলো 7 ইঞ্চি, কিন্তু দেখেন এখানে গলাটা আছে অনেক বড়, ঠিক আছে, এই যে প্রায় 7.5-এর মতন গলা আছে। তো আমি এখানে 7 ইঞ্চি রেখে বাকি যে গলার যে অতিরিক্ত অংশটা সেটা এখান থেকে প্রথমে আগে কেটে আলাদা করে নেব, ঠিক আছে। এই যে এতটুকু কেটে আলাদা করে নেব। তারপরে আমি এই যে আমার গলাটা একদম মাপ মাপ হয়ে মাপে মাপে আছে। এখন আমি লম্বার মাপটা ধরবো, কিন্তু লম্বার মাপটা ধরার আগে আমাকে এখানে লেচের যে অংশটা আছে সেটা আগে বাদ দিয়ে নিতে হবে। লেসটা কত ইঞ্চি চওড়া আছে, লেসটা আছে আমার এখানে ধরেন এতটুকু সেলাইতে যাবে, তো আমার লেসটা 2 ইঞ্চি চওড়া থাকবে, ঠিক আছে। তো আমি এখান থেকে 2 ইঞ্চি বাদ দিয়ে দেবো, 2 ইঞ্চি নিচে লেস লাগানোর পরে এটা লম্বা হবে, তাই 2 ইঞ্চি বাদ দিয়ে আমি এটা লম্বা ধরবো 42, ঠিক আছে। এই যে দেখেন আমার এখানে আসছে 42। তো 42-এ আমি কাটবো না, 42-এর পরে একটু সেলাই হক রেখে কাটতে হবে, সেলাইয়ের মার্জিন রেখে কাটতে হবে। আমরা আবার অনেক সময় মার্জিনকে হক বলি, তো যাই হোক ওইটাই ভাষা এসে যায়। এই দেখেন এখান থেকে এখন আমি এই যে এতটুকু হলো মার্জিন, মার্জিনটা রেখে আমি এটা কেটে আলাদা করে নিলাম। এখন আমি এই লেসটাকে এখানে পিন মেরে এটাকে একদম ফিক্স করে নেব। এই যে এবার আমরা এই যে পিছন পাটটা আছে সেই পাটটাকে এখন এটার উপরে রাখবো। এটাও আমি আগে আয়রন করে ভাঁজ করে রেখেছি, এই দেখেন। এবং এইটুক আমার ঘেরে লাগবে, তাই আমি এইটুক ভাঁজ করে নিয়েছি। আর এই যে অতিরিক্ত যে কাপড়টা আছে এটা হলো আমার হাতা কাটতে হবে ওখান থেকে, ঠিক আছে। তো আমি এখান থেকে এটাকে আগে সেলাইয়ের মার্জিনটা আবার রেখে নেব, এই যে এতটুক করে, ঠিক আছে। এটা হলো পিছন পাটের সেলাইয়ের মার্জিন, ঠিক আছে, লেসের পরে থাকবে এটা অতিরিক্ত। এখন আমি লম্বার মাপটা ধরবো যে এটা লম্বা কত হবে। আগে আমি এটা বসিয়ে নিই এটার উপরে। বন্ধুরা সবার কাছে একটা অনুরোধ, টিউটোরিয়ালমূলক যখন ভিডিও দেখবেন যে কোনো বিষয়ের উপর হোক, সে পড়ালেখা হোক বা কোনো কিছু শেখা হোক, তো অবশ্যই আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তা না হলে হয়তো এই ভিডিওর হয়তো মধ্যেখানে কোনো একটা বিষয় নিয়ে এমনভাবে আলোচনা করা হবে, দেখা গেছে আপনার ওই জিনিসটাই আপনার দরকার ছিল জানার, ঠিক আছে। তো এই জন্য আমার অনুরোধ, সবসময় কোনো সময় ভিডিও একটু দেখে চলে যাবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝবেন না। এই দেখেন এখন 42 ইঞ্চি লম্বার মাপটা ধরে নেব। এই যে 42 ইঞ্চি লম্বা, এই যে আমার এখানে আসবে, এখানে সেলাই হক দাগ দেবো, 6.5 ইঞ্চি নিচে আমি এটা মোড়ার দাগ দেবো, 14 ইঞ্চি নিচে এটা কোমরের দাগ দেবো, ঠিক আছে। কোমরের ফুল মার্কাটা দিয়ে নেব, বডির ফুল মার্কা দিয়ে নেব। এটা হলো কাঁধের ফুল মার্কা, এটা হবে সেলাই এবং এটা হবে কাটিং। এখন আমি এটা সম্পূর্ণ মাপটা আপনাদের ধরে দেখাচ্ছি। বডি হলো 41, তাই আমি এখানে 10-এর পরে আরও কোয়ার্টার থাকবে 41, এখানে হবে 37, তো 9-এর পরে আরও কোয়ার্টার থাকবে 37। এখানে হবে, যেহেতু উঠানো গলা তাই আমি এখানে দেবো 13 ইঞ্চি, 6.5, এখানে সেলাই হক থাকবে, সেলাইয়ের মার্জিন থাকবে। এবার আমরা দেবো মোড়ার সাথে বডির সাথে মিলিয়ে এবং বডি থেকে কোমরে দেব মিলিয়ে। এখন আমার এটা সাইড কাটার মাপ ধরতে হবে। সাইড কাটার আমার হবে এটা 20 ইঞ্চি, তাই 20 ইঞ্চি নিচে দাগ দিলাম। এবার আমার এটা হিপের মাপ হবে 43.5, তাই আমি এখানে 11 থেকে 4 11 কত হয় 44, 11কে গুণ করলে তো আমি 11 থেকে একটু কম দেব, কোয়ার্টার কম দিয়ে 43 হয়ে যাবে। এখন কোমর থেকে এটা মিলিয়ে দিয়ে এখানে একটু শেপ দিয়ে দিতে হবে, হাতে আস্তে করে ড্রয়িং করে দিবেন যাতে এখানে কোনো দুদিক থেকে সে কোনা না হয়, ঠিক আছে। এটা হলো মোড়াটা কাটবো এখানে। এখন আমরা নিচের দিকে যাব, ঘেরের সাথে মিলিয়ে দিতে হবে। ঘেরটা হবে আমার 26 ইঞ্চি, আমি আগে এটা 13 ইঞ্চি এখানে ভাঁজ করে নিয়েছি, 13-র পরে যতটুকু লাগে। এখন এই যে কাটা থেকে আমি একদম ঘেরের সাথে এটা সোজা করে এটা মিলিয়ে দেব, ঠিক আছে। এবার আমরা নিচে কোনো কাটার দরকার নাই, এখানে এটা নিচে পার আছে তাই এটা এখানে কোনো কাটতে হবে না। এটা যদি আমি একটু সোজা করে নিই, নাড়াচাড়া করলে কাপড়টা একটু আকপিস হয়ে যায়। তো এখন আমরা সম্পূর্ণ কামিজটা এদিক থেকে কাটা শুরু করলাম। এই দেখেন, বন্ধুরা, আমি হাতাটাও আপনাদেরকে কেটে দেখাবো, হাতার মোড়া কোনখানে কতটুকু দিবেন, কতটুকু নিচে ঢালু দিবেন, সবটা দেখাবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এটা হলো, এগুলো হলো সাইডে, এটা হলো কোমরের মাপ ধরবেন এই বরাবর, আর এটা হলো সাইডের কাটাটা এই বরাবর করবেন। একটু চিহ্ন দিয়ে রাখলে যখন আপনি মেশিনে সেলাই করবেন তখন বুঝতে সুবিধা হবে। এখন 41 ইঞ্চি ফিগারে আমার এটা ঘুরিয়ে আসবে 8 ইঞ্চি। দেখেন এটা 8 নেই, এটা 7.5 আছে। তো আমাকে এখানে আরও আধা ইঞ্চি এটা একটু বড় করে নিতে হবে, কারণ এতটুকু যদি 7.5 করি তাহলে হাতার মোড়াটা লাগাতে গেলে এটা ছোট হয়ে যাবে এবং হাতার মোড়াটা বড় হয়ে যাবে। তো দেখেন এখন আমার এটা কিন্তু ঘুরিয়ে 8 হয়ে গেছে, সেলাই হকটা বাদ দিয়ে কিন্তু এটা এই দেখেন ঘুরিয়ে একদম 8, ঠিক আছে। তো এখানে একটু চিহ্ন দিয়ে নেবো, এখান থেকে সেলাইটা হবে। এটার গলার ছড়ানো যেহেতু এটা দেওয়া আছে, ছড়ানো কত দিতে হবে তাই আর আলাদা করে দেওয়ার কিছু নেই। এখানে 3 ইঞ্চিতে এটা সেলাই করলেই হয়ে যাবে, ঠিক আছে। তো সামনে যেহেতু গলাটা করা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা গোল গলা এভাবে করা আছে, তাই আমি এখানে আর গোল গলা কাটলাম না, ওটা কারিগররা বানিয়ে নিবে। আর পিছনে গলাটা আমি এখানে 4 ইঞ্চি কাটবো, এতটুক ছড়ানো 3-এই থাকবে, কিন্তু আমাকে এখানে একটু 3-এর কম কাটতে হবে, যেহেতু সামনা পাটটা 3 কমপ্লিট আছে। আমি যদি এটা কাপড়ে 3 কাটি তাহলে এটা ছড়ানোর কমপ্লিট করার পরে বেশি হয়ে যাবে, তাই আমি এখানে একটু 3-এর কম কাটবো। এই যে আমি একটু চিহ্ন দিয়ে চিহ্ন থেকে একটু পিছনে কাটলাম। একটু তালপাট কেটে নেব সামনা পাটটায়। এই তালপাটটা যদি পিছনে উঠানো গলা বা কলার হয় তাহলে সবসময় প্রত্যেকটা কামিজে বা ব্লাউজে কাটবেন। যদি সামনে পিছনে গলা হয় তারপরও ব্লাউজে কাটবেন, কিন্তু সামনে পিছনে গলা হইলে সামনে পিছনে সমান গলা এবং সমান মাপ এবং একই আকৃতির গলা হলে তাহলে কামিজে কাটতে হবে না, এবং একই ছাপা যদি হয়। এই যে এখন আমি এই যে লেসটা আছে এটাকে আমি এখানে আগে ধরে নেব, ঠিক আছে। এই যে চার ভাঁজ করে আমি এখানে একটু সমান করে নেই। ধরার পরে এখন আমি লম্বার মাপটা ধরবো। আমার এটা লম্বা হবে 16 ইঞ্চি, 16। এখানে আমি হাতার যে ঢালুটা সেটা দেবো 3 ইঞ্চি বরাবর, এটা হলো লম্বার মাপ। এখন এটা হাতার মুখ হবে 10.5 ইঞ্চি, একদম এই লেসের মাথায় ধরতে হবে। এখানে হবে 7.5 ইঞ্চি হাতার স্ট্রেট মোড়াটা। এই 7.5 হলে কিন্তু এখানে ঘুরিয়ে 8-এর উপরে হয়ে যাবে, একটু 8.25 9-এর মতন প্রায় হয়ে যাবে। তারপরও কিন্তু এটা লাগানো যাবে, ঠিক আছে। এই দেখেন এখন আমি আপনাদেরকে এই অংশটা দেখাচ্ছি, যেটা ওই যে আমি যে মোড়াটা যে কেটেছি সেটা এই অংশটা লাগবে কি না, ছোটো বড় হবে কি না, আমি একদম আপনাদেরকে ওই কামিজটার সাথে ধরে আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? যে এইভাবে কাটলে অনেকের হয়তো মনে ডাউট থাকে যে আপনি এটা যে কাটলেন এটা কি ওটার সাথে মিলবে কি না। তো আমি আপনাদেরকে একটু মিলিয়ে দেখাচ্ছি এখন। এটা হলো আমার হাতার মোড়া। তো আমি যদি এটা একটু পিন আপ করে নেই, না হলে আবার লেসটা হারিয়ে যেতে পারে সেলাইতে গেলে ফ্যাক্টরিতে। এই যে আমি এটা পিন আপ করে নিলাম। এখন এই দেখেন আমি মোড়াটা দেখাচ্ছি, হাতাটা একটু এদিকে থাকবে। এই দেখেন, এই এখন এটা হলো কামিজের মোড়াটা। এই যে এখান থেকে আমি যদি এখানে সেলাই রকটা বাদ দিয়ে যদি ধরি, দেখেন এই যে চাক একদম চিহ্নটা যেখানে দিয়েছি একদম চিহ্নতে চিহ্নতে দেখেন এই যে একদম মিলে যায়, ঠিক আছে? তো বন্ধুরা এইটা কিন্তু কাটিংয়ের একটা সুন্দর মেজারমেন্ট, আমি যেই আপনাদেরকে দেখালাম এটা কিন্তু সুন্দর একটা মেজারমেন্ট। এটা অনেকেই কিন্তু এই মোড়া কাটার সময় যখন সেলাই করতে যান তখন দেখেন যে হাতারটা বড় হয়ে গেছে, নয়তো এইটা ছোট হয়ে গেছে। তো এইটা আমার এই পদ্ধতি বা এই মেজারমেন্ট যদি আপনারা ফলো করেন তা আশা করি আপনাদের কখনও এই যে মোড়ায় এখানে কাপড় কোঁচকায়, ঠিক আছে, কাপড় ভাঁজ পড়ে এবং এই যে ছোটো বড় হয় সেলাইতে গেলে, এইটা কখনো হবে না, কখনো হবে না, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি দেখতে পারেন। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।